নমস্কার বন্ধুরা, আজ আবার একটি পর্ব নিয়ে চলে এসেছি। আজ 25শে ফেব্রুয়ারি। আমরা সকাল 4টের সময় স্নান করে ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছি। সকাল 4:30টায় আমাদের সিমলিপালের উদ্দেশ্যে রওনা হবার কথা। সকাল 5টা নাগাদ আমাদের গাড়ি এসে পৌঁছে গেল। তখনও চারিদিকে অন্ধকার ঘুটঘুট করছে, আলো ফুটতে তখনও অনেক দেরি আছে। আমাদের লাগেজগুলো সব গাড়ির মাথায় তোলা হয়ে গেল। আজকে আমাদের সারাদিন সিমলিপালে ঘোরবার কথা। প্রায় 1 ঘন্টা 30 মিনিট মতো সময় লাগবে আমাদের সিমলিপালে পৌঁছাতে। আগের দিন আমরা ঝিল্লি পাখিরালয়, হাতিবাড়ি ফরেস্ট আর ব্রহ্মকুণ্ড দেখে নিয়েছিলাম। আজকে রাত্রে আমাদের বাসে করে বাড়ি ফেরবার কথা। 5টা নাগাদ আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিল। আমরা পিঠাভাটা করিডোর দিয়ে সিমলিপাল অভয়ারণ্যে প্রবেশ করব। আমরা প্রায় 6:30 নাগাদ অভয়ারণ্যে ঢোকবার গেটে এসে উপস্থিত হলাম। এখানে একটি অফিস রয়েছে। আমাদের আগে আরও 7টি গাড়ি জঙ্গলে ঢোকবার জন্য দাঁড়িয়ে আছে। অফিস থেকে ফর্ম ফিল আপ করে আমাদের ঢুকতে হবে জঙ্গলের মধ্যে। আমাদের ড্রাইভারও ফর্ম নিয়ে এসেছে। সব গাড়ির একে একে নম্বর হয়ে গেল এবং ডকুমেন্টেশন কমপ্লিট করে গাড়িগুলি প্রবেশ করতে লাগলো জঙ্গলের মধ্যে। এখানে সবার ব্যাগ খুব ভালো করে চেকিং করা হয়, একজন গাইডও নিতে হয়। আমরা প্রবেশ করে গেলাম জঙ্গলের ভেতরে। আস্তে আস্তে জঙ্গল ঘন হচ্ছে। সিমলিপাল হল উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টের ব্যাঘ্র অভয়ারণ্য। 2750 কিলোমিটার জুড়ে এই অভয়ারণ্য বিস্তৃত।
এরপর আরেকটি গেট আসলো আমাদের পথে। এই গেটটিতে আমাদের অনুমতিপত্রে স্ট্যাম্পিং করে দিল এবং আমাদের গাড়িটি জঙ্গলের গভীরে প্রবেশ করল। একটু এগোতেই রাস্তার মধ্যে একটি বিশালাকৃতি পূর্ণবয়স্ক ময়ূর এসে পড়ল। আস্তে আস্তে সেটি জঙ্গলে মিলিয়ে গেল। এবার আমাদের যাবার রাস্তাটি খাড়াইয়ের দিকে উঠতে লাগলো এবং আমরা পাহাড়ের আরও ওপরে যেতে লাগলাম। এই জঙ্গলটি সমতল অঞ্চল নয়। রাস্তাটি পাক দিতে দিতে টপের দিকে যেতে লাগলো। জঙ্গলও আরও ঘন হতে থাকলো। আমরা অপেক্ষায় আছি আরও কিছু যাতে দেখা যায়।
এরপর আসবে সেকেন্ড গেট। ফার্স্ট গেট থেকে সেকেন্ড গেটের ডিস্টেন্স প্রায় 18 কিলোমিটার। আমরা জঙ্গলের সৌন্দর্য দেখতে দেখতে দ্বিতীয় গেটের দিকে যেতে লাগলাম। এখানে আসতে গেলে জনপ্রতি 100 টাকা করে নেয়, আর গাড়ির জন্য 100 টাকা নেয়। গাইডের চার্জ হলো 450 টাকা। এখানে একটি গাড়িতে ড্রাইভার সহ 7 জনের বেশি অনুমতি দেয় না, তবে 4 সিটার গাড়িরও অ্যালাউ হয় না। আস্তে আস্তে রাস্তাটি এঁকে বেঁকে ওপরের দিকে যেতে লাগলো। হঠাৎ একটি বন মোরগের দেখা পেলাম। এখানে বনো শুয়োরও ছিল একটা। প্রায় 8:45 নাগাদ আমরা ভাজাম গেটে এসে উপস্থিত হলাম। গাড়ি থেকে নেমে ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করে আমরা টিফিন করে নিলাম। টিফিনে ছিল আলুর দম ও পরোটা। টিফিন করে জঙ্গলটি একটু ঘুরে নিলাম। তারপর গাড়িও ছেড়ে দিল। আমরা জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। এই জঙ্গলে বাঘ, চিতাবাঘ, সম্বর, বার্কিং ডিয়ার, এশিয়াটিক হাতি, ময়ূর, চিতল হরিণ, বুনো শুয়োর, বনময়ূর, লেঙ্গুর ছাড়াও অনেক প্রাণী দেখা যায়। এবার রাস্তাটি বেঁকে বেঁকে নিচের দিকে নামতে লাগলো। এই সিমলিপাল জঙ্গলে শাল গাছের আধিক্য রয়েছে। এখানে সাঁওতাল উপজাতির মানুষেরও দেখা পাওয়া যায়। তারা বহু বছর ধরে বংশ পরম্পরায় এই জঙ্গলে বসবাস করছে।
এরপর খানিকটা গিয়ে আমাদের ড্রাইভার দাদা গাড়িটা আস্তে করে দিতে আমরা গাড়ির ডান পাশে জঙ্গলে একটি বার্কিং ডিয়ারের দল দেখতে পেলাম। আমরা অনেকগুলো শট নিলাম, ভালো ভালো। আস্তে আস্তে হরিণগুলো গভীর জঙ্গলে ঢুকে গেল। আমাদের গাড়ির পেছনে তখন আরেকটি গাড়ি চলে এসেছে। আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিল। আমরা একটি সমতল এলাকায় প্রবেশ করেছি। এটি জঙ্গলের কোর এরিয়ার মধ্যে পড়ে। জঙ্গলের সমতল এলাকা হওয়াতে এখানে পশু পাখির দেখার সম্ভাবনা অনেক আছে। কিছু নাম না জানা পাখির দেখা পেলাম।
এবার আমরা তৃতীয় গেটের সামনে এসে উপস্থিত হলাম। এখানে আমাদের গাড়ি একটু দাঁড়িয়ে গেল। পিছনের গাড়ি দুটিকে আমরা ছেড়ে দিলাম।
এবার গাড়ি চলতে শুরু করবার পর আমরা ঘন জঙ্গল ছেড়ে একটু ফাঁকা ফাঁকা এলাকা দিয়ে যেতে লাগলাম।
এখানে অনেক ছোট ছোট গ্রাম ছিল, বাচ্চারা রাস্তায় খেলা করছিল। এরা মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এবার আমরা একটি কাঠের সেতু পেরোলাম। আবার আমরা উচ্চতায় উঠতে লাগলাম। এই অভয়ারণ্যে 61টি গ্রামে প্রায় 10,000 আদিবাসী মানুষ বসবাস করে। এখানে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, তবে সোলার প্যানেল দিয়ে প্রাথমিক কাজ চালিয়ে দেওয়া যায়। সরকার থেকে অনেকবার চেষ্টা করেও এদের পুনর্বাসনে রাজি করানো যায়নি। এত মানুষের বসবাসের দরুন এখনও এটি একটি পূর্ণাঙ্গ পার্কের মর্যাদা থেকে বঞ্চিত হয়ে রয়েছে। এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল মগসারু। এর উচ্চতা হল 3822 ফুট। এরপর রয়েছে 3300 ফুটের থাইরিগুরু। এই জঙ্গলে বিখ্যাত দুটি জলপ্রপাত রয়েছে, একটি হল জোরান্ডা এবং বড়হিপানি। উল্লেখযোগ্য নদীও বর্তমান। আপাতত আজকের এই পর্ব এখানেই শেষ হচ্ছে। এদিনের বাকি অংশের অভিজ্ঞতা আসবে পরবর্তী পর্বে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। এবং একটু যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমাদের খুব ভালো লাগবে। টাটা।